আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ আমাদের আজকে অলরেডি ছয়টা ল্যাপটপ অর্ডার চলে আসছে। আমরা ছয়টা ল্যাপটপ ইনশাআল্লাহ ডেলিভারি দেবো। আর আমাদের ল্যাপটপগুলো কিন্তু অলরেডি প্যাকেটিং করা হয়ে গেছে এবং প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমরা যত্ন সহকারে প্যাকেটিং করে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। হ্যাঁ, আর আমাদের ভিডিও দেওয়ার পরপরই কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের অনেক ল্যাপটপ সেল হয়ে যায়। তো আমরা আসলে এরকম ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে বেশি আপলোড করি না, কারণ আসলে আমরা খুবই ব্যস্ত থাকি। ব্যস্ত থাকার কারণে কিন্তু আমাদের এই ডেলিভারিগুলো কিন্তু আমাদের চ্যানেলে তেমন আপলোড করা হয় না। কিন্তু আমাদের ভিডিও দেওয়ার পরপরই কিন্তু আমাদের ল্যাপটপ আলহামদুলিল্লাহ সেল হয়ে যায়। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। আমরা প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেই এবং ছয় মাসের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি দেই ইনশাল্লাহ। আর প্রত্যেকটা প্রোডাক্টই পাচ্ছেন একেবারে লো বাজেটের মধ্যে। এই লো বাজেটের ল্যাপটপ দিয়ে কিন্তু আপনারা প্রথমে আপনাদের কাজগুলো শিখতে পারবেন এবং অনেকে আছে অফিসিয়াল কাজ করতে চান, এই লো বাজেটের ল্যাপটপগুলো দিয়ে আপনারা কিন্তু এই কাজগুলো করতে পারবেন। তো দেখেন আমাদের যে প্যাকেটিংগুলো করা হয়েছে একেবারে খুবই সুন্দর করে প্যাকেটিং করা হয়েছে, কোনো রকম কোনো প্রবলেম হবে না, একেবারে সুন্দর করে আপনাদের হাতে ইনশাল্লাহ পৌঁছায় যাবে। তো যারা যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে কিন্তু সাড়ে সাত, সাড়ে আট, সাড়ে দশ, সাড়ে ছয়, সাড়ে চারের মধ্যে কিন্তু ল্যাপটপগুলো আপনারা পাচ্ছেন। তো সবাই তো আলহামদুলিল্লাহ এরকম প্রতিদিনই কিন্তু আমাদের প্রোডাক্ট কিন্তু বিভিন্ন কুরিয়ার সার্ভিসে আমরা ডেলিভারি করে থাকি এবং আলহামদুলিল্লাহ প্রতিদিনই কিন্তু আমাদের প্রোডাক্টের অর্ডার আসে। তো আপনারা আমাদের কাছ থেকে কিন্তু নিশ্চিন্তে আপনারা কিন্তু ল্যাপটপগুলো কিন্তু নিতে পারবেন এবং এই ল্যাপটপগুলো খুবই ভালো সার্ভিস পাবেন লো বাজেটের মধ্যে। দেখেন অনেকেই লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনে কিন্তু আপনারা প্রথমে আপনাদের অফিসিয়াল কাজগুলো কিন্তু আপনি করবেন, তারপরে ভালো বাজেটের মধ্যে কিন্তু ল্যাপটপগুলো নিতে পারবেন। তো লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনে নিয়ে আপনারা কিন্তু মোটামুটি Microsoft Office, M S Word, Photoshop এবং ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড এই ধরনের কাজগুলো কিন্তু আপনারা কিন্তু অনায়াসে করতে পারবেন। লো মানে কনফিগারেশনের ল্যাপটপ দিয়ে এই কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। তো আমরা সারা বাংলাদেশে একেবারে যত্ন সহকারে প্রত্যেকটা ল্যাপটপে হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে হোম ডেলিভারি নিতে পারবেন, অথবা আপনারা কিন্তু আমাদের শোরুমে এসে দেখে শুনে ল্যাপটপগুলো চালিয়ে তারপরে কিন্তু নিতে পারবেন। এবং এই ল্যাপটপগুলো অর্ডার করতে অবশ্যই আমাদের পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হয় এবং ডেলিভারি চার্জ দুশো পঞ্চাশ।